লিভারপুল ওয়েস্ট হ্যাম ম্যাচও রয়েছে। তবে সব আলো আজ থাকবে রাত 10:30টায় আর্সেনাল ভার্সেস চেলসি সেই ম্যাচটার মধ্যে। এখানে লড়াই আসলে কতগুলো এন্ডে হবে। মারেস্কা আর্তেতার লড়াই একটা রয়েছে ডাগ আউটে, সেই ব্যাটেলটা লড়াই রয়েছে মিডফিল্ডে ডেকলান রাইস ভার্সেস ময়সে কাইসাদো। এসব কিছুর মাঝেই এই ম্যাচটাতেই চেলসি তাদের ঘরের মাঠে জুজুটাও কাটাতে চাইবে। খেয়াল যদি আপনি করেন, 2018 সালের পর থেকে স্ট্যামফোর্ড ব্রিজে চেলসি আর্সেনালের এগেনস্টে কোনো ম্যাচ তারা হারে না। অক্টোবর এবং নভেম্বরে একটা দুর্দান্ত রান চেলসি মেনটেন করছে। 12টা ম্যাচের মধ্যে 11টা ম্যাচেই তাদের ফেভারে এসেছে। তবে ম্যাচটা যখন আপনার আর্সেনালের সাথে এবং অতীত রেকর্ড, গেল 7 বছরের রেকর্ডও যদি আপনি টানেন, এই স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির ঘরের মাঠে কথা সেটা বলে নেই তাদের জয়ের কথা। এই ম্যাচে তো চেলসি কিছুটা হলেও কি চাপে থাকবে আর্সেনালের এগেনস্টে মাঠে নামার আগে?
চাপে থাকবে, প্লাস চেলসি যেই ম্যাচটা বের করে এনেছে ওই স্ট্যামফোর্ড ব্রিজে গত সপ্তাহে কি কয়দিন আগেই তো বার্সেলোনার বিপক্ষে,
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সেই কনফিডেন্সটা মোটিভেশনটা তাদের সঙ্গে থাকবে। কিন্তু এই আর্সেনাল যদি হিসাব করেন বিগত 3-4 বছর যেইভাবে ডমিনেশন দেখিয়েছে যে কোনো ধরনের লন্ডন ডার্বি, টটেনহামের এগেনস্টে হোক, ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে হোক, are the Real London derby চেলসির এগেনস্টে হোক, প্রত্যেকটা লন্ডন ডার্বিতে আর্সেনালের ডমিনেশন ছিল। কিন্তু এই পর্যায়ে এসে চেলসি এমন একটা স্টেজে আছে, প্রত্যেকটা প্লেয়ার এস্তেভাও যেভাবে ব্রেকআউট করছেন, মনে হচ্ছে যে এই লড়াইটা মানে সমানে সমান হবে।
এবং এই ম্যাচটায় আর্সেনালের জন্য লিয়ান্ড্রো ট্রসার্ডের খেলা না খেলাটা নিয়ে কিছুটা শঙ্কা আসলে রয়েছে। যদি ট্রসার্ড না খেলে থাকেন, সেই জায়গায় মাদুয়েকে অথবা গ্যাব্রিয়েল মার্টিনেলি, এই দুজনের একজন হয়তোবা স্টার্ট করবেন। এবং আর্সেনালের জন্য যে জিনিসটা সুবিধাটা আপনার হচ্ছে যে তাদের বাকি প্লেয়াররাও পারফর্ম করছে। আপনি যদি স্পেশালি খেয়াল করেন ডেকলান রাইস, তিনি হচ্ছে মিডফিল্ডটা পুরোটা আসলে কন্ট্রোল করছেন এবং ডেকলান রাইস যেভাবে অপারেট করছেন, আপনার হচ্ছে গিয়ে সামটাইমস মনে হচ্ছে যে এই ম্যাচটায় আসল লড়াইটা আলটিমেটলি ওই মিডফিল্ডেই হবে। যখন একদিকে আপনার ডেকলান রাইস জুবিমেন্দির এগেইনস্টে খেলবেন ময়সে কাইসাদো, একই সাথে এনজো ফার্নান্দেস, তো এইটা হচ্ছে একটা দেখার মতো আসলে ট্যাকটিক্যাল ওয়ারও হবে এই ম্যাচে,
এনজো সুপ্রিম ব্যাটেল হবে একেবারে। মিডফিল্ডে কাইসেদো, এনজো, এদিকে জুবিমেন্দি আর ডেকলান রাইস সাপোর্ট তো থাকবে। তারপরে ওখান থেকে ফরওয়ার্ড লাইনের যদি হিসাব করেন, ওইদিকে একদিকে খেলবে এস্তেভাও, অন্যদিকে বুকায়ো সাকা, আর্সেনালের স্টারম্যান।
সাকা।
মানে ওই লড়াইটাও তো জমজমাট হবে। তবে এবার এখানে একটা সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে কালাফিওরি is full fit, আর কালাফিওরির দায়িত্বটা থাকবে এস্তেভাওকে থামানোর। আর কালাফিওরি যেই ধরনের ইন্টেন্সিটিতে আছেন, যেই ধরনের ফর্মে তিনি আছেন, যেই ম্যাচুরিটি তিনি এই বয়সে দেখাচ্ছেন, এস্তেভাওকে আটকানো একটা কঠিন টাস্ক হবে, কিন্তু তিনি উতরে যাবেন কিনা।
আবার আপনি যদি অন্য দিক থেকে চিন্তা করেন, সাকাকে আটকানোর দায়িত্বটা করবেন কুকুরেয়া, যেই কুকুরেয়া লামিন ইয়ামালকে হচ্ছে গিয়ে আপনার আটকেছেন চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটার মধ্যে।
কুকুরেয়া
এবং চেলসির জন্য একটা আপনার আরো একটা সুখবরের জায়গাটা হচ্ছে যে কোল পালমার, তাকে হয়তোবা এই ম্যাচে স্টার্ট না করালো, যেহেতু তিনি লম্বা একটা সময় আসলে ইনজুরিতে ছিলেন, তাকে ম্যাচের কোনো না কোনো স্টেজে হয়তোবা ইন্টিগ্রেট করা হতে পারে। এবং এনজো মারেস্কা তো একটা কাজ আপনার রেগুলারলি করছেন যে আপনি তার 11-এ স্পেশালি ফরওয়ার্ড লাইন এবং ডিফেন্ডিং লাইনের মধ্যে মানে প্রচুর রোটেট তিনি করছেন, শাফেল তিনি এই জায়গাটার মধ্যে করছেন। আজকের ম্যাচেও সেই পথে হাঁটেন কিনা তিনি সেটাও আসলে দেখার। লেফট সাইডে কি গার্নাচোকে স্টার্ট করানো হয় নাকি হচ্ছে গিয়ে আপনার ওই জায়গাটার মধ্যে পেড্রো নেতোকে আসলে শিফট করা হয়, এই অনেকগুলো ইকুয়েশন আসলে রয়েছে। দিলাপকে খেলানো হবে নাকি জোয়াও পেড্রোকে স্টার্ট করানো হবে, এই অপশনগুলো আসলে তার রয়েছে। এবং যেইভাবে তিনি শাফেল করছেন, শাফেল করার পর যারা যারা আসলে তিনি গোলটাও আসলে বের করে ফেলছে তার দল। আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রিমিয়ার লিগে, এবারের প্রিমিয়ার লিগে one of the best attacking side এই চেলসিকে আসলে বলতে হবে। তারা মুখোমুখি হচ্ছে কাদের? One of the best না, বেস্ট ডিফেন্ডিং সাইড এবারের প্রিমিয়ার লিগে, তাদের এগেনস্টে মুখোমুখি হচ্ছে। এই জায়গায় আসলে অনেকগুলো মার প্যাচ রয়ে যাবে, ট্যাকটিক্যাল মার প্যাচ। এবং এই ম্যাচটা হচ্ছে আপনার মিকেল আর্তেতার জন্য ইম্পর্টেন্ট, যে আরও একটা ফাইন রানের মধ্যে দিয়ে আছে। আপনি মনে করে দেখতে পারবেন না, লাস্ট মনে করে দেখেন তো আর্সেনাল কবে ম্যাচ হেরেছে, সেই জিনিসটা কিন্তু অ্যাট টাইম আপনার মনে হবে না। প্রিমিয়ার লিগে কেবলমাত্র তারা একটা ম্যাচ হেরেছে, চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত তারা আসলে এক্স্যাক্টলি লিভারপুলের এগেনস্টে সেটা হেরেছিল।
সেই সবজলাই ফ্রি কিকে ম্যাচটা হেরেছে,
এছাড়া কিন্তু চ্যাম্পিয়ন্স লিগেও তাদের কোনো ম্যাচ হারা নাই। এই সবকিছুই আর্সেনালকে এই ম্যাচের আগে সাহস যোগাচ্ছে। তবে মিকেল আর্তেতা তিনি যদি কোনো দলের খেলার ফ্যান হয়ে থাকেন, সেই দলটার নাম নাকি চেলসি। চেলসি যেভাবে খেলছে, মিকেল আর্তেতা বসে বসে চেলসির খেলা নাকি তিনি দেখেন। চেলসি এমন একটা দল যাদের খেলা দেখতে আমার ভালো লাগে, ওদের খেলায় গতি আছে, ওরা অনেক শক্তিশালী, ওদের অনেক ট্যালেন্টেড ফুটবলারও আছে, ওরা ভালো করে জানে ওরা কি করতে চায়, সে কারণেই ওরা প্রতিপক্ষ হিসেবে অনেক কঠিন।
একেবারে মানে স্পট অন। মানে প্রতিপক্ষ হিসেবে কেন কঠিন সেটার আগে যে বললেন ট্যালেন্টেড ফুটবলার আছে, ওই ট্যালেন্টের মানে খাতায় আর্সেনালের চেয়ে কোনো অংশে কম নাই চেলসি। কিন্তু আর্সেনালের যেই জিনিসটা আছে, যেই জিনিসটা আর্সেনালের এই ম্যাচে আর্সেনালকে সুবিধা দেবে সেটা হচ্ছে টিম কম্বিনেশন। আর্সেনাল যেই বায়ার্ন মিউনিখের এগেনস্টে, ওই ধরনের একটা টিমের এগেনস্টে চ্যাম্পিয়ন্স লিগে যেই ধরনের কনসেন্ট্রেটেড প্রেসিং করেছে, টিম প্রেসিং করেছে, এটা অবিশ্বাস্য। আর্সেনালের কাছ থেকে আমি আমার জন্মে এই ধরনের প্রেসিং, এই ধরনের ডমিনেশন বায়ার্ন মিউনিখের একটা টিমের এগেনস্টে আমি দেখিনি।
এক্স্যাক্টলি। এবং হচ্ছে এনজো মারেস্কা, তার মতামত কি, তিনি কি ভাবছেন এই লন্ডন ডার্বিটা কোন জায়গায় ডিফারেন্সিয়েটটা আসলে ক্রিয়েট করবে, সেটাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। বার্সেলোনাকে হারিয়ে ভালো লেগেছে, অর্থাৎ চেলসি যে ম্যাচটা বার্সেলোনাকে হারালো, আমরা যদি এখন আর্সেনালকে হারাতে পারি এটাও দারুণ হবে। সেরাটা দিয়ে আর্সেনালকে হারানোর চেষ্টা করতে হবে আমাদের। ওদের বিপক্ষে যে কোনো দলেরই গোল করতে কষ্ট হয়, কারণ ওরা দারুণ ডিফেন্ডিং করে, এর সাথে অ্যাটাকিং অস্ত্রও আছে ওদের, আর সেট পিস থেকে ওদের যে কোনো দলের বিপক্ষে গোল করার ক্ষমতাও আছে। ওদের সিস্টেমটা কাজ করছে, সেটাই বন্ধ করতে হবে আমাদের। দেখা যাক আর্সেনালের এই সেট পিসের ডমিনেশনটা কতটুকু বন্ধ করতে পারেন এনজো মারেস্কা। এবং একই সাথে আজকে রাতে আর্নে স্লটেরও কিন্তু বড় একটা চ্যালেঞ্জ রয়েছে, কারণ ওয়েস্ট হ্যামের এগেনস্টে লিভারপুল তারা খেলতে নামছে। আর্নে স্লটকে প্রতিনিয়ত প্রেস কনফারেন্সে এই কোশ্চেনগুলোই ফেস করতে হচ্ছে, এই দল চাপে আছে কিনা। রাত 8:15টায় লন্ডন স্টেডিয়ামে যে ম্যাচটা শুরু হচ্ছে এবং আর্নে স্লট এই ম্যাচের আগে তিনি প্রেশারে আছেন কিনা সেই জিনিসটাও কিন্তু একেবারে ক্লিয়ার করে দিয়েছেন যে লিভারপুলের মতো দলের এগেনস্টে, লিভারপুলের মতো দলকে যখন আপনি সামলাবেন টানা ম্যাচ হারের চাপ আসবে। গেল মৌসুমেও চাপ ছিল লিগ জেতার, তবে এই মৌসুমে আসলে চাপ ভিন্ন, কারণ আমরা অনেক ম্যাচ হেরেছি। পরিস্থিতি যতই কঠিন হোক আমরা সবাইকে এক হয়ে লড়াই চালিয়ে যেতে হবে। আর্নে স্লটের অ্যাসিড টেস্টেই বলতে হয় আজ রাতে। এই মুহূর্তে আপনি খেয়াল করে দেখেন শেষ 6 ম্যাচের মধ্যে তারা 4টা ম্যাচ হারলো। যদি আমরা সেই স্প্যানটাকে আরো ছোট করে দেই, লিভারপুলের এগেনস্টে তারা জিতেছে, সরি এই জায়গাটার মধ্যে রিয়াল মাদ্রিদের এগেনস্টে তারা জিতেছে লিভারপুল, বাকি ম্যাচগুলোতে একেবারে ডিজাস্টারাস একটা পারফরমেন্স, এবং সেই পারফরমেন্সটা আরেকটু যদি কন্টিনিউ হয় তখন খুব স্বাভাবিকভাবেই আর্নে স্লটের থাকা না থাকা নিয়ে এই দলটাকে তিনি কিভাবে অপারেট করাচ্ছেন সেগুলো নিয়ে আসলে প্রশ্ন চলতেই থাকবে।
ডিজাস্টার। প্রশ্ন চলতেই থাকবে। আর আর্নে স্লট মানে যেসব প্লেয়ারকে মানে ছেড়েছেন এই সিজনে, যেসব প্লেয়ার ক্লাব ছেড়ে চলে গেছে, তো ওইখানে সাবস্টিটিউশনগুলো আগেই চিন্তা করা উচিত ছিল। ধরেন লুইস দিয়াস চলে গেলেন, লুইস দিয়াস তো ওইদিকে দুর্দান্ত পারফর্ম করছেন, ওই পজিশনটা একেবারে ফাঁকা হয়ে গেছে লেফট উইংয়ে। কোডি গাকপো ডেলিভার করতে পারছেন না, কোডি গাকপো কখনোই,
তাও ধরেন হচ্ছে গিয়ে লিভারপুলের এই দলটার মধ্যে যদি টপ 3 পারফর্মার আপনাকে ধরতে হয় সেটা হচ্ছে কোডি গাকপোকেই ধরতে হবে, কারণ বাকিদের অবস্থা এতটাই আসলে ডাউনগ্রেড।
হ্যাঁ সব দিকেই তো সমস্যা আছে, মানে আমি ওই পজিশনগুলোর দিকে বলছি। ওদিকে মোহামেদ সালাহ তো গোল পাচ্ছেন না, মোহামেদ সালাহ খুবই অফ ফর্মে আছেন। তো এতগুলো সমস্যা যখন লিভারপুলকে এভাবে মানে জর্জরিত করে, তো লিভারপুল তো চাপে থাকবেই। লিভারপুল তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে পরের সিজনে যদি আপনি চ্যাম্পিয়ন্স লিগের স্পটটাও নিশ্চিত করতে না পারেন, যেটা এই মুহূর্তে খুবই ভবিষ্যতে খুবই মানে অপ্রত্যাশিত লাগছে যে লিভারপুল একটা পর্যায়ে এসে লিগে কাম ব্যাক করে টপ ফোরে ফিনিশ করবে, যেটা একেবারেই মানে কল্পনা করা যাচ্ছে না এই মুহূর্তে। তো এই সব জিনিস মিলিয়ে তো আর্নে স্লটের চাকরি থাকবে কি থাকবে না সেই বিষয়ে তো প্রেশার তো আসবেই, কারণ লিভারপুলের উপরে এক্সপেকটেশন তো এখন ওই ক্লাব ম্যানেজমেন্টেরও বেড়েছে, অ্যানফিল্ডের ভক্তরাও তাই সেই প্রত্যাশাটার অনেক গুণে বাড়িয়ে নিয়েছেন। কারণ লিভারপুলের ভক্তরা তো এইসব দৃশ্য দেখতে চাইবেন না যে অ্যানফিল্ডে ম্যাচের পরে ম্যাচ লিভারপুল ম্যাচ হারছে, তারপরে খেলা শেষ হওয়ার আগেই দর্শকরা অ্যানফিল্ড ছেড়ে চলে যাচ্ছে। এই ধরনের সিচুয়েশন তো অ্যানফিল্ডের ভক্তরা কখনো ফেস করেনি এর আগে।
দেখা যাক আর্নে স্লটের এই খরাটা আজ রাতে ওয়েস্ট হ্যামের, যদিও ওয়েস্ট হ্যামকেও আপনার হচ্ছে গিয়ে টাফ অপোনেন্ট ধরতেই হবে। নুনো এসপিরিতো সান্তোর এই দলটা লিভারপুলের সেই খারাপ সময়টা কন্টিনিউ করাতে পারে কিনা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.